100 জনের মধ্যে 80 জনই স্ত্রীর আগে স্বামী মারা যায় এবং 20 জন স্ত্রী পরে মারা যায়, অর্থাৎ স্বামীর আগেই স্ত্রী মারা যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তাই জানিয়ে দিলেন, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় তৈরি করেছি এই পৃথিবীর বুকে, কিন্তু স্ত্রীর আগে স্বামী কেন মারা যায়? আমাদের সমাজে অধিকাংশ দেখা যায় স্ত্রীর আগে স্বামী বিদায় নিয়ে চলে যায়, এটার পার্সেন্টেজ বেশি। এর কারণটা কি? এক নাম্বার কারণ হলো, নারী পুরুষ যখন বিয়ে হয়, বিয়ের সময় দেখা যায় স্ত্রীর চাইতে স্বামীর বয়স একটু বেশি। এক নাম্বার কারণ হলো, অনেকগুলি কারণ রয়েছে, এর মধ্যে কয়েকটি কারণ আপনাদের সামনে বলছি। স্বামী স্ত্রী যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, দুইজনের মধ্যে স্বামীর বয়স একটু বেশি থাকে। দুই নাম্বার হলো, অধিকাংশই পুরুষ দেখা যায় বিয়ের পরে তার পরিবারের চাপ।